আগের দিন আমি একটি উপপাদ্য করিয়েছিলাম, আজকেও একটি উপপাদ্য করিয়েছি, কিন্তু উপপাদ্য করাতে গিয়ে যেটা আমি মূল সমস্যা দেখতে পাচ্ছি যে একটুখানি বলেছিলাম যে উপপাদ্য একটু মুখস্থ করতে হয় আর সম্পাদ্য হচ্ছে পুরোটাই আঁকার উপর নির্ভর করে হয়। আঁকা এদিক থেকে ওদিক হলে কিন্তু সম্পাদ্য ভুল, আর উপপাদ্য একটুখানি মুখস্থ করতে হয়। তবে এর সাথে এটাও বলেছিলাম যে উপপাদ্য মুখস্থ করতে হলেও যে আঁকাটি থাকবে সেই আঁকাটিকে তুমি যদি ভালোভাবে বুঝে নাও তাহলে কিন্তু মুখস্থ করার বিষয় থাকে না। আর হচ্ছে দুটো বস্তু যেরকম হচ্ছে প্রদত্ত আর প্রামাণ্য কোশ্চেনের মধ্যেই উল্লেখ করা থাকে, শুধু তোমাকে করতে হবে কি প্রমাণ। এই প্রমাণটুকু তোমাকে একটু ভালো করে আঁকা দেখে তুমি যদি বুঝে নাও তাহলে কিন্তু তোমাকে মুখস্থ করার প্রশ্ন আসে না। যদিও এটাকে মুখস্থই বলবো, তবুও কিন্তু আঁকা দেখে বুঝে নিলে আর মুখস্থ করতে হয় না। তো যাই হোক, হয়তো এটা আমার বলার ভুল হয়েছে যে মুখস্থ করতে হবে, এই ধরনের কথা শব্দ মুখস্থ করতে হবে শুনলেই এখনকার ছেলেমেয়েরা যেন একদম আহ মানে বিভ্রান্ত হয়ে যায় যে কি করব, অঙ্ক মুখস্থ করব। এই আঁকাটাকে যদি ভালোভাবে বোঝা যায় তাহলে তো আর মুখস্থ করার প্রশ্নই আসে না, তাই না? তো যাই হোক, আজকের উপপাদ্যটি ছিল, আজকে এই উপপাদ্যটির আমি ভিডিও করেছি, তবে এই ভিডিওটি আজকে আমি আর দেব না, সেই সংক্রান্ত কিছু কথা নিয়ে আজকের ভিডিওটি আমি করছি। তো যাই হোক, এখানে ছিল প্রমাণ করি একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষকোণের সমদ্বিখণ্ডক ভূমিকে লম্বভাবে সমদ্বিখণ্ডিত করে। এই যে লম্বভাবে ভূমিকে সমদ্বিখণ্ডিত করে, এটাই প্রমাণ করতে হবে। তো লম্ব কি সেটাই যদি না কেউ বুঝতে পারি তাহলে এত বড় একটা উপপাদ্য বোঝা তো দায় হয়ে যাবে। তো যাই হোক, লম্ব কি সেটা নিয়েই সমস্যা হয়ে দাঁড়িয়েছে। জানি না আজকালকার ছেলেমেয়েরা হচ্ছে একটুখানি তোমার মুখস্থর বিষয় শুনলেই কেন এত হকচকিয়ে যায় সেটা বুঝতেই পারি না। যাই হোক, লম্ব কি সেটা আগে একটুখানি বুঝিয়ে নিই। লম্ব হচ্ছে কি, যখন কোনো সরলরেখার ওপর আরেকটি সরলরেখা এসে খাড়াখাড়ি ভাবে দণ্ডায়মান হয়, সেই খাড়াখাড়ি ভাবে দণ্ডায়মান সরলরেখাটিকে আমরা বলবো লম্ব। যেমন একটু এঁকে দেখাই, মনে করো এই যে একটি রেখা, এটি হচ্ছে বিসি। বিসি একটি রেখা বা রেখাংশ, যা কিছু তুমি বলতে পারো। বিসি হচ্ছে একটি রেখাংশ, তার উপরে এসে আরেকটি রেখাংশ খাড়াখাড়ি খাড়াখাড়ি ভাবে লম্বভাব দণ্ডায়মান হলো। হচ্ছে বিসি একটি রেখাংশ, তার উপর আরেকটি রেখাংশ এসে খাড়াখাড়ি ভাবে দণ্ডায়মান হলো। এটিকে একটা নাম দিয়ে দিই, এটাকে নাম দিই এ, আর এখানে দিই হচ্ছে ডি, ঠিক আছে? এই যে বিসি রেখাংশের উপর আরেকটি রেখাংশ এডি খাড়াখাড়ি ভাবে দণ্ডায়মান হলো, এই দণ্ডায়মান রেখাংশটিকে আমরা বলবো, এই দণ্ডায়মান রেখাংশটিকে আমি বলবো হচ্ছে লম্ব। অর্থাৎ এডি হচ্ছে আমাদের এখানে লম্ব, এডি হচ্ছে আমাদের লম্ব, আর বিসি হচ্ছে ভূমি। তাহলে বিসি ভূমিকে এডি লম্ব ডি বিন্দুতে ছেদ করেছে, ঠিক আছে? তো এই উপপাদ্যটার মধ্যে আহ বোঝানোর বিষয় ছিল এটাই। তো যাই হোক, উপপাদ্যের ভিডিওটা আমি পরে হচ্ছে আপলোড করব। এইখানে দেখো, এখানে যদি এই রেখা এ বি বাহু আর হচ্ছে এসি বাহুকে যদি যুক্ত করে দিই, তাহলেই কিন্তু এই যে উপপাদ্য তার কিন্তু মূল চিত্রটি কিন্তু অঙ্কন হয়ে যায়। তো যাই হোক, আমি বোঝাচ্ছিলাম কি লম্ব কি, আবারও বলছি, লম্ব হচ্ছে কোন সরলরেখার ওপর অন্য একটি সরলরেখা এসে যখন খাড়াখাড়ি ভাবে দণ্ডায়মান হয়, সেই দণ্ডায়মান সরলরেখাটিকে বলবো হচ্ছে লম্ব। অর্থাৎ এডি হচ্ছে খাড়াখাড়ি ভাবে দাঁড়িয়ে রয়েছে, এই এডি হচ্ছে আমাদের লম্ব। এই লম্বটা হচ্ছে শীর্ষকোণের সমদ্বিখণ্ডক, অর্থাৎ এই কোণটাকে সমানভাবে খণ্ড খণ্ডন করেছে। তো যাই হোক, এই বিষয় নিয়ে আমার আজকে ভিডিও না, বা এই ভিডিওটাও আজকে আমি আপলোড করব না। তো দুটো একটা কথা যেটা বলার ছিল যে এখনকার ছেলে মেয়েদের যে কি সমস্যা এই পড়াশোনা নিয়ে, এটা বুঝেই উঠতে পারছি না। আরো পাঁচ বছর, ছ বছর বা দশ বছর আগে যে সমস্ত ছেলেমেয়েরা পড়েছে তারাও তো ছাত্রছাত্রী ছিল, এখনকার ছেলেমেয়েরাও ছাত্রছাত্রী। জানি না সমস্যাটা কোথায়, মুখস্থ করার প্রবণতা বা পড়ার প্রবণতা দিন দিন একদম কমেই যাচ্ছে। আমি কিছুদিন আগে একটা ভিডিও ক্লিপ দেখেছিলাম, সেটা হচ্ছে চীন দেশের একটা ভিডিও ক্লিপ। সেখানে দেখা যাচ্ছে একটা শ্রেণীকক্ষে আহ হচ্ছে টিভি স্ক্রিনের মধ্যে কোনো একটি বাচ্চার বা স্টুডেন্টের মা বাবার কি পরিশ্রম করছে সারাদিন, সেই ভিডিও ক্লিপটা শ্রেণীকক্ষে দেখানো হচ্ছে। মানে একটু গুছিয়ে বলি, একটা ক্লাসরুমে একটি স্টুডেন্টের মা বাবা সারাদিন কিভাবে পরিশ্রম করছে সেই পরিশ্রমের ভিডিও ক্লিপটা শ্রেণীকক্ষে ভিডিও প্লে করে দেখানো হচ্ছে। তার মা বাবা কিন্তু জানে না যে তার ভিডিও ক্লিপ করা হয়েছে, সেই পরিশ্রমটাকে দেখানো হচ্ছে। তার মানে কি, সেই বাচ্চাটাকে দেখানো হচ্ছে যে দেখো তোমাদের মা বাবা কিভাবে পরিশ্রম করে টাকা পয়সা উপার্জন করে, আর সেই টাকা পয়সা খরচা করে তোমরা পড়াশোনা করো। এটা চীন দেশের এই যে বুদ্ধি, এটাকে সত্যি মানে ধন্য বলা উচিত এদেরকে। এরা ছেলে মেয়েদের মধ্যে ছোটবেলার থেকেই এই যে মূল্যবোধ শিক্ষা দিচ্ছে, মা বাবার পরিশ্রমের টাকাকে মূল্য দিতে শেখো, তার জন্য শ্রেণীকক্ষে কিন্তু এই ব্যবস্থা, এই ব্যবস্থা আমাদের দেশের কোনো শ্রেণীকক্ষে দেখা যায় না বা কোনো স্কুলেও দেখা যায় না। ছেলেমেয়েরা নিজেদের মা বাবার পরিশ্রমকেই সম্মান করতে ভুলে যাচ্ছে দিন দিন। তো পড়াশোনা তারা করবে কি করে? আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে না আর কিছু বলার নেই, বললে এটা একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া, যখন দেখি না ছেলেমেয়েরা খুব খারাপ খারাপ অবস্থায় যাচ্ছে পড়াশোনায়, তখন সত্যি খুব ভেতর থেকে একটু মানে হেভি হতাশ হয়ে পড়ি, আর তখন এইসব কথাগুলো ভেতর থেকে বেরিয়ে আসে। আমাদের দেশের ছেলেমেয়েরা যারা পড়াশোনা করে, যারা ব্রিলিয়ান্ট, তারা সারা পৃথিবীকে জয় করে নিচ্ছে একদম। আমি যারা সুবর্ণ ইসাক বাড়ি, এই ছেলেটির নাম শুনেছ হয়তো, একটা একদম অল্প বয়স্ক বাচ্চা ছেলে, সে সারা বিশ্বে পরিচিত হয়ে গেছে, এত তার মেধা। আইনস্টাইনের থেকে মনে হয় না কোনো অংশে তার মেধা কম রয়েছে। তো যাই হোক, আবার যারা করে না তারা একদমই নিম্নমানের, একদম কোথায় গিয়ে যে ঠেকছে তাদের বুদ্ধি সেটা বলার নেই। তো এইটা তো দেখতে দেখলে হবে না যে এক কোটিতে একটা বাচ্চা বিশাল মেধা হয়ে যাচ্ছে, এটা কিন্তু শিক্ষার হচ্ছে উদ্দেশ্য নয়। শিক্ষার উদ্দেশ্য একটা গড় মেনটেন করে চলা, গড়। আমাদের গড় শিক্ষা ব্যবস্থাটা একদম খারাপ হয়ে যাচ্ছে, বেশিরভাগ ছেলেমেয়েরা একদমই নিম্নমানের দিকে চলে যাচ্ছে। আর বিশেষ করে তো আমাদের সরকারি স্কুলের শিক্ষা ব্যবস্থা যে দিন দিন কোথায় যাচ্ছে সেটা বলার নয়। আজকে আমি বলি না এসব কথা ভিডিওতে, কিন্তু আজকে না বলেও পারছি না। যত দেখছি তত হতাশ হয়ে পড়ছি। আগামী দিনে যে কি হবে সেটা নিয়ে সত্যি খুব চিন্তিত রয়েছি। আর যেভাবে আমাদের সোশ্যাল মিডিয়া ছেলে মেয়েদেরকে বিভ্রান্ত করে সেখানে তার কিছু বলারই নেই। এইসব কথা বলতে গেলে তো আধা ঘন্টা এক ঘন্টা সারাদিন কেটে গেল, আমার ভিডিও শেষ হবে না। তো যাই হোক, আহ এটাই ছিল আমার কথা যে আমরা বাচ্চাদেরকে মূল্যবোধই শেখাতে পারিনি, তাহলে তারা পড়াশোনাকেই বা সম্মান করবে কি করে। আর এই মূল্যবোধটা মূলত হচ্ছে বাড়ি থেকে আর হচ্ছে আমাদের স্কুল কলেজ শিক্ষালয় থেকে দিতে হয়। তো শিক্ষালয়ে, আমাদের দেশে শিক্ষালয় সেই রকম কোনো পরিকাঠামো নেই। আমাদের চীন দেশ থেকে শেখা উচিত। যাদের যেটা ভালো সেটা তো স্বীকার করতেই হবে। তারা ছোটবেলা থেকেই বাচ্চাদের মধ্যে মূল্যবোধ ঢুকিয়ে দিচ্ছে, তারা পরিশ্রমকে শ্রদ্ধা করতে শেখাচ্ছে। তো যাই হোক, জানি না আমাদের দেশের পরিকাঠামো এই অবস্থায় কবে আসবে, আহ বলতে পারছি না। সেদিন হয়তো আহ খুবই গর্বিত বোধ করবো আরো ভারতীয় হিসাবে। যাই হোক, এটাই ছিল আমার বলার কথা। আর এই উপপাদ্যের ভিডিওটা আমি পরে আপলোড করব।